নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা চলে এসেছি আজকে আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে বানাবো খুব মুখরোচক একটা রেসিপি, যেটা খুব সহজেই বাড়িতে বানিয়ে খাওয়া যায়। এর জন্য আর কোনো পাড়ার দোকানে গিয়ে কিনতে হবে না। এর জন্য আমি নিয়ে নিয়েছি 2 কাপ ময়দা। ময়দাতে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে লবণ এবং ময়ামের জন্য দিয়ে দেব 3 থেকে 4 বড় চামচের তেল। আপনারা এর জায়গায় ঘিও দিতে পারেন। তেলটা ভালো করে দিয়ে একটু ময়াম দিয়ে নেব, তাহলে কচুরিগুলো খুব খেতে খাস্তা হবে। দেখুন, এইভাবে মুঠ বুজে এক জায়গায় জড়ো হচ্ছে কিনা সেটা কিন্তু দেখে নিতে হবে। খুব ভালোভাবে আমার ময়ামটা দেয়া হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে একটা নরম ডো তৈরি করে নেব। খেয়াল রাখতে হবে ডোটা যেন কখনোই শক্ত না হয়। খুব নরম একটি ডো তৈরি করে রেখে একটু ঢাকা দিয়ে রাখবো। এদিকে আমি নিয়ে নিয়েছি একটা মিক্সিং জার, তাতে নিয়ে নেব মুগ ডাল। মুগ ডালটা 1 থেকে 2 ঘন্টা জলে ভিজিয়ে রাখলেই হবে। ভালো করে মিক্সিতে মুগ ডালটা পিষে নেব। খুব মমি করে পেশার দরকার নেই, যেন একটু দানা দানা থাকে, তাহলে এটা খেতে খুব ভালো লাগবে। এদিকে আমি একটা কড়াইয়ে নিয়ে নিয়েছি তেল, সাদা তেল। তাতে দিয়ে দিলাম গোটা জিরে, ধনে এবং মৌরি ফোড়নের জন্য। দিয়ে দিয়েছি 1 চামচ হলুদ গুঁড়ো, তার উপরে দিয়ে দেবো 2 চামচ বেসন। এই বেসনটা দিলে এর কচুরির টেস্টটাও অনেক গুণ বেড়ে যায় এবং এর বাইন্ডিংটা খুব সুন্দর হবে। ভালোভাবে ভেজে নেব বেসনটা। এবং এখানে সমস্ত শুকনো উপকরণগুলো আমি মেশাতে থাকবো। এর জন্য আমি নিয়ে নিয়েছি 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, নিয়ে নিয়েছি 1 চামচ চাট মশলা, নিয়ে নিয়েছি 1 চামচ কসুরি মেথি এবং খুব সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়ো। মশলাগুলোকে একদম অল্প আঁচে রেখে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আঁচটাকে একদম হাই করা যাবে না। দিয়ে দেবো খুব অল্প পরিমাণে হিং এবং দিয়ে দেবো হাফ চামচ আদা বাটা। খুব ভালো করে নাড়িয়ে নেব। যে মুগ ডালটা আমি আগে থেকে বেটে রেখেছিলাম সেই মুগ ডালটা এবার দিয়ে দেবো, মুগ ডালের পেস্ট। ভালো করে অল্প আঁচে এটাকে নাড়তে হবে।
দিয়ে দিলাম পরিমাণ মতো নুন এবং চিনি। নাড়তে নাড়তে একদম পুরটা কিন্তু ঝরঝরে করে নিতে হবে। খুব বেশি সময় লাগবে না, 5 মিনিটের মধ্যেই পুরটা তৈরি হয়ে যাবে। দেখুন পুরটা আমার ঝরঝরে হয়ে গেছে, তৈরি হয়ে গেছে। একটা ডিশের মধ্যে আমি এগুলো নামিয়ে নেব। পুরটা কিন্তু সম্পূর্ণ ঠান্ডা করে নিতে হবে। আপনারা চাইলে এই পুরটা মুগ ডালের জায়গায় বিউলির ডালেও করতে পারেন। এদিকে আমি ময়দাগুলো সব লেচি কেটে নিয়েছি। লেচির মধ্যে নিয়ে নেব 1 চামচ পরিমাণ পুর। পুরটা দিয়ে খুব ভালোভাবে কিন্তু মুখটা সিল করে দিতে হবে। এইভাবে হাত দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে একদম মুখটাকে মিলিয়ে দিতে হবে, নইলে কিন্তু তেলে দেওয়ার পর এটা ফেটে বেরিয়ে আসবে। দেখুন একটা আমার প্রায় তৈরি হয়ে গেছে। ভালোভাবে হাত দিয়ে দেবে দেবে চারিদিকে যেন মশলাটা পুরের ভিতরটা ছড়িয়ে পড়ে সেদিকটা খেয়াল রাখতে হবে। আমি আরও একটি তৈরি করে নেব। ভালোভাবে মুখটাকে সিল করে দিব। এভাবে হাতের তালু দিয়ে চেপে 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 চারিদিকে কিন্তু পুরটাকে ছড়িয়ে দিতে হবে। এগুলো বেলার কোনো দরকার নেই, হাত দিয়েই এভাবে করে নিতে হবে। এদিকে আমি তেলটা গরম করতে দিয়েছিলাম। তেলটা কিন্তু খুব বেশি গরম করা যাবে না, তাহলে কিন্তু কচুরিগুলো সব ওপর থেকে পুড়ে যাবে। একদম লোতে রেখে খুব অল্প গরম তেল অবস্থাতে এগুলো একটা একটা করে দিয়ে দিতে হবে। খুব হাতের সময় নিয়ে এই কচুরিগুলোকে ভেজে তুলতে হবে। দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এগুলো একদমই উল্টানো যাবে না। 4 থেকে 5 মিনিট পর এগুলো আপনা থেকে ওপরে ভেসে উঠবে, তারপরে এগুলো উল্টাতে হবে। দেখুন এখন অনেকটাই ফুলে গেছে।
এইভাবে দুটো চামচ দিয়ে আমি এগুলোকে উল্টে দেব, তাহলে তেল ছুটে যাওয়ার কিন্তু ভয়টা খুব কম থাকবে। ভালোভাবে উল্টে পাল্টে এগুলোকে লাল করে ভেজে নিতে হবে। এখানে আমি জায়গা করে আরও দুটো দিয়ে দিয়েছি। এক একটা ভাজতে প্রায় 10 মিনিট করে সময় লাগবে এক একটা ব্যাচ। আমি ওগুলোকে ভেজে তুলে নিয়েছি, এ দুটোও হয়ে গেছে। আমার সবগুলো ভাজা হয়ে গেছে। আমার রান্নাটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি প্রেস করে আমার পাশে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই একটি কমেন্ট করবেন। আমি একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি, ভেতরটা কত সুন্দর হয়েছে এবং প্রত্যেকটা খুব ভালোভাবে ফুলেছে এবং প্রত্যেকটা খেতেও খুব খাস্তা এবং খুব টেস্ট খুব সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খাবেন।